মশা প্যারালাইসিস, অটিস্টিক, ঠিক আছে না? হ্যাঁ, আল্লাহ পাক মশার উদাহরণ দিয়েছেন কোরআনে, আছে না? মশার উদাহরণ আছে। ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আন ইয়াদরিবা মাসালান মা বাউদাতান ফামা ফাওকাহা। আল্লাহ উদাহরণ দিয়েছেন মশার। কাফেররা কয় মাযা আরাদাল্লাহু বিহাদা মাসালা, তোমার রবের কি উদ্দেশ্য ছিল যে এই মশার উদাহরণ দেওয়া লাগে কোরআনের মতো কিতাবের ভিতরে? ওরা মশাকে ছোট্ট ভেবেছে, কিন্তু না, মশা ছোট কোনো বিষয় নয়, মশা অনেক বড় প্রাণী। আমি আপনাকে একটা প্রশ্ন করব, বলুন তো ভাই, মশা, আমি মশাকে দেখে ভয় পাই না, মশা আমাকে দেখে ভয় পায়? হ্যাঁ, মশারে টাঙায় কে? কে টাঙায়? কার ভয়ে? কার ভয়ে? তাহলে মশা যদি এত ছোট হয় তো আপনি টাঙান কেন মশারি? মশাকে তুচ্ছ ভাবার কোনো সুযোগ নাই। এই মশা বড় ভয়ঙ্কর। এই মশার সৃষ্টিরাজি নিয়ে, সৃষ্টির তথ্য নিয়ে জুলজি ডিপার্টমেন্ট বহু গবেষণা করেছে। আমার বন্ধুগণ, এই মশা যখন কোনো বান্দার চামড়ার চামড়াতে যখন পড়ে, মশা খুব চালাক। মশা যখন কোনো চামড়াতে পড়ে, চামড়ায় পড়েই কিন্তু আগে হুলটা ফুটায় না, আগে দেখে কি অবস্থা সলিমুদ্দিন মিয়ার। আগে সলিমুদ্দিকে দেখে, এরপরে বসার পর আশপাশ সব লক্ষ্য করে দেখে, এরপরে হুলটা ফুটাবে। তার আগে করে কি, যত অপারেশন করবে রক্ত বের করবে। রক্তের টেস্টের জন্য আপনার রগের মধ্যে সিরিঞ্জ ঢুকায় দিলে একটু লাগে না? লাগে। আর যদি লাগবে না, যদি অ্যানেস্থেশিয়া করা হয়, অপারেশন হয়, কোনো কেউ জানে না, কিন্তু অ্যানেস্থেশিয়া করে ফেলে। কিন্তু মশা করে কি, যখন তার হুলটা ফুটায় দেবে, যেন আমি না টের পাই, আদম সন্তান যেন না টের পায়, এজন্য করে কি, যখন সে কোনো চামড়ার উপরে বসে, আস্তে করে সে হুল ফুটানোর আগ দিয়ে চতুর্দিকে সে আগে অবশ করে, অ্যানেস্থেশিয়া করে। কি করে? অ্যানেস্থেশিয়া করে নেয়, অবশ করে নেয়। সলিমুদ্দিন তোর চোদ্দ গোষ্ঠী টের পাবে না। হুলটা আস্তে আস্তে করে ফুটায় দিল, চুষি চুষি রক্তগুলো ভিতরে তুলে নিল। যেগুলো স্মার্ট মশা খেয়ে যায়, কখন বসে কখন কেউ টের পায় না, চলে যায়। কিন্তু কিছু মশা আছে ছেঁচড়া মশা, কিছু আছে স্মার্ট, হ্যাঁ আছে না? আছে। ও টেরই পায়, টের পেতেই দেয় না, কখন বসলো, কখন খাইলো, কখন গেল, বোঝার কায়দা নাই। কিন্তু কিছু আছে ছেঁচড়া মশা, খাওয়া যখন শুরু করে হুঁশ নাই, খাইতে খাইতে ওর গায়ের ওজনের চাইতে খাদ্যের ওজন বেশি হয়ে গেছে, রক্তের ওজন বেশি হয়ে গেছে, তখন আর উঠতে পারে না, ওই পাখাও আর পারে না, তখন শীত হয়ে পড়ে আর মরে। এই ষোলো বছর যারা ক্ষমতার মসনদে ছিল তারা কম খাইছে না বেশি খাইছে? কি মশা বলেন, কি মশা খাইছে?
জন্মের খাওয়া খাইছে, আর নড়তে পারে নাই। সম্মানিত ভাইয়েরা, আর এইরকম ছেঁচড়া মশার আমরা কাউকে আসতে দেব না। জাতির সম্পদ যারা লুটপাট করে ওদেরকে আমরা শাসন করে সাইজ করে ফেলবো এবার আমরা ইনশাআল্লাহ। আমাদের দায়িত্ব আছে না নাই? আছে। এই মশা যখন রাতের বেলা, যখন শীতের রাত দেখতেছেন মশা কোথাও নাই, দেখলেন আপনি সব রুম চেক করলেন, চোখে কোনো মশা ধরা পড়লো না, কিন্তু লাইট বন্ধ করার সাথে সাথে আপনি যখন শুয়ে পড়ছেন, দশ মিনিট যেতে না যেতেই কানের কাছে মনে হচ্ছে ট্রেন লাইন যাচ্ছে, ট্রেন লাইন, ঠিক কি না? আওয়াজগুলো কি কানের কাছে এসে এমন আওয়াজ, সারে গামা পাদানিসা শুরু হয়ে গেছে। শেষ পর্যন্ত ঘুম শেষ। কিন্তু এই যে আওয়াজটা দিল, এই আওয়াজটা কিন্তু তার ভোকাল কর্ডের না, তার কণ্ঠের না, এই আওয়াজটা হচ্ছে তার দুই পাখা, দুই পাখা। সায়েন্স বলতেছে ওই মশা যখন কোন বান্দারা কানের কাছে এসে যখন ভন ভন করে, এটা তার কণ্ঠের আওয়াজ না, এটা তার পাখার আওয়াজ। তার পাখাটা এত দ্রুত গতিতে সে ঘুরায়, প্রতি সেকেন্ডে তার পাখা ঝাপটানোর পরিমাণ হলো পাঁচশো থেকে ছয়শো বার। পাঁচশো থেকে ছয়শো বার সে তার পাখা নড়ায়। এটা কল্পনা করা যায়? আজ পর্যন্ত কোন দ্রুতগামী কোন মেশিন আবিষ্কার হয়নি যা মশার পাখার চাইতে দ্রুত গতিতে ঘুরতে পারে। আল্লাহু আকবার বলবেন না? তাহলে কি আল্লাহ পাকের উদাহরণ কি ঠিক আছে না বেঠিক হয়েছে? আমার বন্ধুগণ, সর্বশেষ তো বলেই দিলাম, আল্লাহ রাব্বুল আলামিন নমরুদকে, যে নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে ধ্বংস করার জন্য, তাকে দুনিয়া থেকে বিদায় করার জন্য আগুন কুণ্ডলে সাজিয়েছিল, আগুন প্রস্তুত করেছিল, সে আগুনের মধ্যে তাকে পুড়ে মারবে। আল্লাহর খলিলকে সে আগুনে পুড়ে মারার সিদ্ধান্ত নিয়েছিল। সেই নমরুদকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন কার কামড় খাওয়ায়া? কার কামড় খাওয়ায়া বলেন? আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে বান্দাকে শিক্ষা দেবার জন্য যুগে যুগের ইতিহাসগুলো টেনেছেন। ফেরাউনকে টেনেছেন, নমরুদকে টেনেছেন, কারুনকে টেনেছেন, সাদ্দাদকে টেনেছেন, কওমে আদকে টেনেছেন, কওমে সামুদকে টেনেছেন, ইরাম গোত্রকে টেনেছেন। আল্লাহ পাক এগুলো কেন দিয়েছেন? এই জন্য দিয়েছেন যেন তোমরা এই সমস্ত বিষয় থেকে শিক্ষা নিতে পারো, এই সমস্ত বিষয় থেকে তোমরা তোমাদের নিজেদের জীবনকে সাজায় নিতে পারো। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই সমস্ত বিষয়গুলো উপস্থাপন করেছেন। আল্লাহ ভালোবাসেন না আট শ্রেণীকে। নাম্বার ওয়ান আমরা শিখে নিলাম যারা দাম্ভিক, অহংকারী। নাম্বার দুই হলো যারা সীমা লঙ্ঘনকারী। নাম্বার তিন হলো যারা কাফের। যারা কি কাফের? কাফের তো আমার দেশে নাই, আসতে বলে কাফের আছে না নাই? কাফের কারা? কোরআনকে বলেন, কোরআন বলো, তুমি বলো কোরআন। কাফের কারা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহর দেওয়া হুকুম অনুযায়ী, আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী যারা বিচার কার্য ফয়সালা করে না, তারাই হলো কাফের। এই ফতোয়া কার? এই ফতোয়া মোল্লার না আল্লাহর? এই ফতোয়া কোনো মোল্লা দিয়েছেন, আল্লাহ দিয়েছেন। যারা আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী যারা বিচার কার্য ফয়সালা করবে না, তারাই হলো কাফের। তারা কি? কাফের। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল আতিউল্লাহ ওয়ার রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। সূরা আলে ইমরান আয়াত নম্বর বত্রিশ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে রাসূল, আপনি বলে দেন, তোমরা আল্লাহর আনুগত্য করো, নবীর আনুগত্য করো। যদি তোমরা এখান থেকে মুখ ফেরায় নাও, আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদেরকে কখনো ভালোবাসেন না, কাফেরদেরকে মহাব্বত করেন না। আনুগত্যের জায়গা দুইজন, এক নাম্বার কে? আসতে বলবেন না কে? নাম্বার দুই হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাম্বার তিন হচ্ছে আতিউল্লাহ ওয়া রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, ওয়া উলিল আমরি মিনকুম বলে এরপরে বলছেন ফাইন তানাজা'তুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। যদি তোমার ভিতরে, তোমাদের ভিতরে তোমাদের আমিরের নেতৃত্ব মানতে গিয়ে যদি কোনো সমস্যা সৃষ্টি হয়, তখন ফিরে যাবে আবার আল্লাহ এবং রাসূলের দিকে। কিন্তু আল্লাহ এবং রাসূলের আনুগত্যে কোনো ভেজাল রাখা যাবে না, নির্ভুল চোখ বন্ধ করে অন্ধ আনুগত্য করতে হবে দুজনের। এক নাম্বার কে? নাম্বার টু হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের সবই তো ঠিক ছিল। এখন আমার দেশে যে সিচুয়েশনটা তৈরি হয়ে আছে এই মুহূর্তে, আমার মন চায় কি জানেন, এ দেশের গোটো গোটা ওলামা সমাজ যদি একটা প্ল্যাটফর্মে চলে আসতো। এটা কি আপনাদের মন চায় না ভাই? আপনাদের মন চায় না? ওই ব্রিটিশের সময় থেকে নিয়ে, ওই ব্রিটিশের সময় থেকে নিয়ে আজ পর্যন্ত যারা ইসলাম বিরোধী অপশক্তি, তাদের টার্গেট একটাই, যে কোনো মূল্যেই হোক এই বৃহৎ ইসলামী শক্তিকে, ইসলামী ঐক্যকে কখনোই ঐক্যের প্ল্যাটফর্মে আসতে দেওয়া যাবে না। ওদের ষড়যন্ত্র হলো ওলামাদের মধ্যে তোমরা মতপার্থক্য সৃষ্টি করে দাও, বিভাজন সৃষ্টি করে দাও। যেরকম কওমি এবং আলিয়া একটা কেমন যেন একটা নেগেটিভিটি কিছু কিছু ব্যক্তির মধ্যে পাওয়া যায় না।
সকল অনৈক্যের প্রাচীর ভেঙ্গে ফেলে ঐক্যের প্ল্যাটফর্ম তৈরি করে আমরা আগামীর বাংলাদেশ গড়তে চাই ইসলাম দিয়ে, ইসলাম দিয়ে, কোরআন দিয়ে, কোরআন দিয়ে। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান। আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন, আরো জোরে আমিন। আল্লাহ ভালোবাসেন না আট শ্রেণীকে, এর মধ্যে আমি তিনটা বলেছি, আরো আছে পাঁচজন। আরো কত? পাঁচটা শ্রেণী আছে। নাম্বার চার হলো যারা অকৃতজ্ঞ পাপাচারী। অকৃতজ্ঞ পাপাচারী, অকৃতজ্ঞ তো আছেই, আবার পাপের সাগরে হাবুডুবু খেয়েও বলে আমি কি পাপ করছি, এরকম যারা। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত আল্লাহু লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আসীম। অকৃতজ্ঞ পাপাচার যারা, আল্লাহ তাদেরকে ভালোবাসেন না। লা ইউহিব্বুন শব্দ প্রত্যেকটা আয়াতের মধ্যেই কিন্তু আমরা খুঁজে পাচ্ছি। নাম্বার ওয়ান, যারা দাম্ভিক, যারা কি দাম্ভিক অহংকারী যারা, আল্লাহ পাক তাদেরকে ভালোবাসেন না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন। নাম্বার দুই, সীমা লঙ্ঘনকারী, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন। নাম্বার তিন, যারা কাফের, ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন, অকৃতজ্ঞ পাপাচারী, আল্লাহু লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আসীম। নাম্বার পাঁচ, যারা অহংকারী, যারা কি বলেন তো অহংকারী। দাম্ভিকতা হচ্ছে উগ্রতা, দাম্ভিকতা হচ্ছে অভদ্রতা, আর অহংকার বোঝা যায় না, কিন্তু ভিতরগত অহংকার কিছু বান্দার আছে না নাই বলেন তো? আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানান ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুবি ওয়াস সাহিবি বিল জানবি ওয়া বনিস সাবিল ওয়া মা মালাকাত আইমানুকুম ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। জোরে বলুন আল্লাহু আকবার। সূরাতুন নিসা আয়াত নাম্বার ছত্রিশ, মহান রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন যারা দাম্ভিক, যারা অহংকারী তাদেরকে কখনো তিনি পছন্দ করেন না। অহংকারী কখনো জান্নাত পাবে না, দাম্ভিক কখনো জান্নাত পাবে না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন খেয়ানতকারীকে পছন্দ করেন না, যে খেয়ানত করবে তাদেরকে পছন্দ করেন না। নাম্বার সাত হলো যারা ফাসাদ সৃষ্টিকারী তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন না। আল্লাহু লা ইউহিব্বুল ফাসাদ, যারা ফাসাদ সৃষ্টি করবে, যারা ফিতনা ছড়াবে, যারা গুজব রটাবে, ঐক্যের প্রাচীর যারা ভেঙে ফেলবে, মানুষের মধ্যে যারা হাঙ্গামা সৃষ্টি করবে, সন্ত্রাসী যারা সন্ত্রাস ছড়াবে, যারা আল্লাহ পাক তাদেরকে পছন্দ করেন না। যখন ফেরাউন দুনিয়া থেকে বিদায় নেবে সেই সময় সে বলেছিল, আল্লাহ ও কুনতু মিনা ওয়া আনা মিনাল মুফ ওয়া আনা মিনাল মুসলিমিন, আমি তো মুসলমান। আল্লাহ বলেন, ও কুনতা মিনাল মুফসিদিন, তুই তো ফাসাদ সৃষ্টিকারী, সন্ত্রাসী, ফ্যাসিবাদ, তুই তুই কিসের তুই মুসলমান? সে মরার আগ দিয়ে বলতেছে, ওয়া আনা মিনাল মুসলিমিন, আমি তো মুসলমান। আল্লাহ বলেন, ও কুনতা মিনাল মুফসিদিন, তুই হচ্ছে ফাসাদ সৃষ্টিকারী। আল্লাহ পাক ওই ফাসাদ সৃষ্টি সৃষ্টিকারীকে কখনো ভালোবাসেন না। এই ষোলো বছর এই ফ্যাসিবাদীরা যে ফাসাদ সৃষ্টি করেছিল, বিশেষ করে এটার শিকার হয়েছে হলো আলেম সমাজ সবচাইতে বেশি, ঠিক কিনা? এদেশের এমন কোন শীর্ষস্থানীয় আলেম নাই যাদের উপরে অত্যাচার করা হয়নি। কওমি বলেন, আলিয়া বলেন, এই আলেম সমাজের উপরে যে অত্যাচার তারা চালিয়েছিল, যে স্টিম রোলার চালিয়েছিল, তার গজব পড়েছে ওদের উপরে। এখান থেকে শিক্ষা নেবার প্রয়োজন আছে না নয়? আলেমদের রক্ত বড় বিষাক্ত, আলেমদের রক্ত বড় বিষাক্ত। আলেমদের রক্ত নিয়ে যারা এই যুগে যুগে খেলেছে তারা ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে তারা। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, আমরা ফাসাদ চাই? আমরা কি ফাসাদ চাই না শান্তি চাই? আমরা কি পৃথক থাকতে চাই না এক হতে চাই? তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম, এক কালেমার দিকে আসবো। আমাদের কালেমা একটাই। আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়িবাতান কাশাজারাতিন তাইয়িবা আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা। আমাদের কালিমা হচ্ছে লা ইলাহা। এক কালিমার ছায়া তলে এসে সকল তৈরি করা মতবাদকে আস্থা করে নিক্ষিপ্ত করে আমরা সকল মতবাদকে সব ধুয়ে মুছে সব নিঃশেষ করে দিয়ে আমরা এই জমিনে একটাই বিধান চাই, সেই বিধানের নাম হচ্ছে কার বিধান? কার বিধান? সকল বিধান বাতিল করো, আল্লাহর বিধান কায়েম করো।
এই কথার দুর্বলতা যার মধ্যে থাকবে সেই হচ্ছে সেকুলার পন্থী। এই কথার মধ্যে যার দুর্বলতা থাকবে সে হচ্ছে দুনিয়ার তৈরি করা মতবাদপন্থী। আমরা এক পন্থা অবলম্বন করব, উদখুলু ফিস-সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। শয়তানের পথ হাজারো, আল্লাহর পথ কয়টা? আল্লাহর পথ কয়টা? একটা। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ পাক সেই পথে আমাদেরকে কবুল করুন, জোরে বলি আমিন। সর্বশেষ আল্লাহ পাক আট শ্রেণীকে পছন্দ করেন না। আমার আলোচনার সময় শেষ, আমি শেষ করে দেব। এবং মুহতারাম, এখানে শায়েখ, অনেক শায়েখ এসেছেন, মাশায়েখ এসেছেন, তারা কথা বলবেন। আমি এশার এশা পর্যন্ত আমার বয়ানের সময় ছিল, যতটুকু টাইম আমি পেয়েছি, আল্লাহ পাক যে কথাগুলো আমার মুখ থেকে বলালেন, এই কথাগুলো আমি সহ সবার জিন্দেগিতে আমল করার তৌফিক দান করুন, এই আশাবাদ কামনা করছি। মাদ্রাসা সংক্রান্ত কিছু কথা প্রথমেই বলেছি, মনে থাকবে তো সবার? আল্লাহ কবুল করুন। সর্বশেষ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন অপচয়কারীকে পছন্দ করেন না। আমরা মিতব্যয়ী হব না অপচয়কারী হব? মিতব্যয়ী হব, কিন্তু অপচয় করা যাবে না। ওয়ালা তুসরিফু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুসরিফিন। সূরাতুল আনআম একশো একান্ন, একশো একচল্লিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা যারা মুসরিফ, যারা যারা অপচয়কারী, যারা আল্লাহ পাক তাদেরকে পছন্দ করেন না। এই আটটা শ্রেণী নিয়ে আমি কথা বলেছি, এই আটটা পয়েন্টের উপর আমরা অবশ্যই আমল করার চেষ্টা করব, এই আশাবাদ কামনা করছি। আমি আমার কথা আর বাড়াতে পারছি না, অনেক মেহমান এখানে জমা আছেন এবং আমার সময় ছিল জোহর, আমি এসেছি মাগরিবের পর। কমিটি খুশি হয়েছেন, আমি তাদেরকে বলেছি ভাই যারা আমার কষ্ট হলেও আমি এই সময়টা আসবো ইনশাআল্লাহ। তো আমি যে আসছি, কষ্ট পেয়েছেন মনে হয় আপনারা নাকি? সবাই খুশি হয়েছেন তো? দুই খুশিতে যেন আল্লাহও খুশি হয়ে যান, জোরে বলি আল্লাহুম্মা আমিন। আমি আর কথা না বাড়িয়ে এখানে শেষ করছি। দোয়া চাই, দোয়া করি, মাদ্রাসার জন্য খাস দোয়া চাই, সবাই দোয়া করবেন তো ইনশাআল্লাহ। ছাত্র শিক্ষক তারা যেন এই এলাকায় যেন এই ফুল বাগানটা যেন পরিস্ফুটিত করতে পারে, এই তৌফিক কামনা করে আমি আমার ভাঙ্গা চোরা কথা এখানে শেষ করছি। এবং মাহফিল কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে মাদ্রাসার যিনি মুহতামিম, যোগ্য মুহতামিম, একজন কনসাস, সচেতন এবং